ফরজ নামাজের পর বিরতহীন ইয়া কাহ্হারু তিনবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি যদি যে নিয়মটা অনুসরণ, যে নিয়মটার কথা বলে দিব সেই নিয়মটাকে অনুসরণ করে, নিয়মটাকে ফলো করে যদি ফরজ নামাজের পর মাত্র তিনবার ইয়া কাহ্হারু আপনি পাঠ করতে পারেন, আপনার শত্রু আপনার কাছে দুর্বল হয়ে যাবে, শত্রু প্রতিহত হবে, শত্রু নিস্তেজ হবে, শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে, শত্রু আর কখনোই আপনার সাথে লড়তে আসবে না। শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জ্বালায় ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছেন, আপনি এগুলো করতে হবে না। আপনি জাস্ট ফজর ফরজ নামাজের পরে আমলটি করুন, যে নিয়মটা বলে দিব সে নিয়ম অনুপাতে যদি করতে পারেন, মহান আল্লাহ তাআলা শত্রুর উপর আপনাকে জয়লাভ করাবে, শত্রু পরাজয় বরণ করবে। যদি আপনি সঠিক হয়ে থাকেন, আপনি যদি ন্যায্য বিচার পেয়ে থাকেন, তাহলে পেতে চান, তাহলে এই আমলটি করবেন। ইয়া কাহ্হার, মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি নাম হচ্ছে ইয়া কাহ্হার। এই নামের পাওয়ার এতই পাওয়ার যে এই নামের মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার বিচার করবেন। আল্লাহ তাআলা বলবেন, লিল্লাহিল মুলকুল কাহ্হার, কে আছে আজকের এই দিনের রাজত্ব? লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, একমাত্র কাহ্হার, আমি আল্লাহ ছাড়া আর কেউ আজকের এই দিনের বিচারের অধিপতি হতে পারবে না, একমাত্র আমি আল্লাহ। আল্লাহ তাআলা যখন ইনসাফের সহিত বান্দার বিচার করবেন, এই কাহ্হার নামের এই কাহ্হার নাম নিয়ে আল্লাহ তাআলা সেদিনে রাগান্বিত হয়ে বিচার করবেন। আজ সেই নামের উসিলায় যদি আপনি আমলটি করতে পারেন, শত্রু পরাজয় বরণ করবে, শত্রু আপনার ভয়ে থরথর করে প্রস্রাব করতে বাধ্য হয়ে যাবে। এতই পাওয়ারফুল একটি আমল। আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, শত্রু পরাজয় বরণ করতে বাধ্য হবে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না আজকে এই আমলটি কিভাবে করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখার অনুরোধ করছি। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে পারেন, তাহলে শত্রুর উপর আপনি জয় হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মানুষের দুনিয়াতে চলার ক্ষেত্রে বিভিন্ন রকমের শত্রু থেকে থাকে। সেটা হতে পারে ঘরের শত্রু, সেটা হতে পারে বাহিরের শত্রু। তবে আপনি চিন্তা করে দেখবেন, এই পাওয়ারফুল আমলটি আপনার ঘরের শত্রুর সাথে করা যাবে নাকি বাহিরের কোন শত্রুর সাথে করা যাবে। সেই উপযুক্ত হলে আপনি ঘরের শত্রু হোক অথবা বাহিরের শত্রু হোক, যে কোনো শত্রুর উপর জয়ী হওয়ার জন্য আপনি আমলটি করতে পারেন। আজকাল শত্রুর প্রভাব এত বেড়েছে, শত্রুরা আজকে তাদের শক্তির বলে, তাদের অর্থর বলে, তাদের বুদ্ধির বলে জুলুম, নির্যাতন, অন্যায় দুর্বল মানুষের উপর চাপিয়ে বসে চাঁদাবাজি করে, বিভিন্নভাবে টেন্ডারবাজি করে, বিভিন্ন রকমের জুলুম নির্যাতন করে, আর গরিব অসহায় মানুষগুলা তারা এক আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কিছুই বোঝে না, কিছুই জানে না। আপনি যদি আমলটি করেন, যত বড় পরাশক্তিশালী ব্যক্তি হতে পারে আপনার সাথে ইনশাল্লাহ পাঞ্জা লড়তে আসবে না। জাস্ট আপনি খালি ফজরের, আপনি খালি ফরজ নামাজের পরে তিনবার বিরতহীনভাবে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাকে শত্রুর পক্ষে, শত্রুর উপরে বিজয় দান করবে ইনশাল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। এই আমলটি পাওয়ারফুল আমল, আর action to action, direct action লাগার জন্য আপনাকে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই দুইটা দোয়া এমন অস্ত্র, এই অস্ত্রের মাধ্যমে যদি ওযু শুরু করেন আপনার কাছে শয়তান ভিড়তে পারবে না, শয়তানের কুমন্ত্রণা আসতে পারবে না, শয়তানের ওয়াসওয়াসা দিতে পারবে না, যার ফলে আপনার ওযুটা শুদ্ধ হবে। আর শুদ্ধভাবে ওযু করে আমলটি করলে সরাসরি ডাইরেক্টলি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আজকাল তো আমরা ওযু করছি কিন্তু খেয়াল করে ওযু করি না, তাড়াহুড়া করে এলোমেলো ভাবে অজু করে চলে আসছি যে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা কি ধৌত হলো কি হলো না, সেদিকেও আমাদের ভ্রুক্ষেপ, আমাদের খেয়াল আসে না। এই জন্য অজু যেন শুদ্ধ হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। অজু শুদ্ধ হলে আমল শুদ্ধ হবে, আমল শুদ্ধ হলে ডাইরেক্ট আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে, আর কবুল হলে এই আমলের মাধ্যমে শত্রুর উপর আপনি জয়লাভ করতে পারবেন। অজুর পরে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবীজি বলেন, কোন বান্দা বান্দি যখন ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি আটটি জান্নাত তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো ধরা থাকবে না, তাকে কোনো নিষেধ করা হবে না। আল্লাহু আকবার কাবীরা।
এই অল্প আমলের মাধ্যমে যদি আটটি জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হয়, তাহলে ভাগ্যবান ব্যক্তিরা কখনোই এই আমলটা পরিত্যাগ করবেন না, ছাড়বেন না। যখনই ওযু করবেন আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আপনি চাইলে পশ্চিম আকাশের দিকে হাত ইশারা করে পড়তে পারেন, না চাইলে শুধু কালিমায়ে শাহাদাত পড়লেই হয়ে যাবে, আমলটা হয়ে যাবে, জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। যখন এইভাবে ওযু করে নেবেন, এরপর আপনি নামাজ আদায় করবেন। ফরজ নামাজের পরেই আপনি এই আমলটি করে নেবেন। প্রিয় দর্শক, যখন ফরজ নামাজ আদায় করা হয়ে যাবে, আপনি মাত্র তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হলে তিনবার নবীজির উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে যখন আপনার তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তখন আপনি বিরতহীন মানে এক নিঃশ্বাসে, এক শ্বাসে মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করবেন। যেমন আমি পাঠ করছি, আপনারা একটু ধৈর্যের সাথে শুনলেই বুঝতে পারবেন কিভাবে পড়তে হবে। ইয়া কহ্হারু ইয়া কহ্হারু ইয়া কহ্হারু, এক নিঃশ্বাসে তিনবার পড়বেন। যখন তিনবার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ পড়া হলে মহান রব্বে কাবার দরবারে দুটো হাত তুলে আল্লাহকে জানিয়ে দিবেন, আল্লাহ আপনার মহান ওই সিফতি নাম ইয়া কাহারের আমলটি করলাম। রব্বে কারিম, আমার যে শত্রু আছে, শত্রুর উপর জয় হতে চাই, শত্রু আমাকে অনেক জুলুম করতেছে, আমার উপর অন্যায় করতেছে, আয় আল্লাহ শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, ঘর বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হতে চাইছি। আল্লাহ গো, আমার মাতৃভূমিতে যেন আমি থাকতে পারি, শত্রু যেন আমাকে আর না জ্বালায়, শত্রুকে আপনি দুর্বল করে দেন, শত্রুকে প্রতিহত করে দেন, শত্রুর জুলুম থেকে আমাকে হেফাজত করেন, শত্রুর নির্যাতন থেকে আমাকে হেফাজত করেন। আল্লাহ আপনার খাজানার মধ্যে কোনো কিছু অভাব নাই। আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কখনো তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ আপনার রহমত থেকে নৈরাশ না হয়ে রহমতের আশা নিয়া আপনার কাছে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইটা হাত তুলে দোয়া করতেছি, শত্রুকে প্রতিহত করেন আল্লাহ, শত্রুকে প্রতিহত করেন, শত্রুর জুলুম থেকে, শত্রুর নির্যাতন থেকে, শত্রুর অত্যাচার থেকে আমাকে আপনি হেফাজত করুন। এইভাবে যখন আল্লাহর কাছে দিলটা খুলে, মনটা খুলে, চোখের পানি সেরে সেরে আপনি যখন শত্রুর জন্য বদ দোয়া করবেন, শত্রুর জন্য যখন এই কথাগুলা বলবেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে আপনার এই দোয়ায়। শত্রু নিস্তেজ হয়ে যাবে, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রু পরাস্ত হয়ে যাবে, শত্রু পরাজয় বরণ করবে, শত্রু আর আপনার উপরে চড়াও হবে না, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বিন্দু থেকে বিন্দু পরিমাণ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি যারা করতে চান, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা এই আমলটি করার জন্য অনুমতি নিয়ে আমলটি করবেন, কারণ আমলটি হচ্ছে একটা পাওয়ারফুল আমল, যার তার জন্য আমলটি করবেন না। এবং দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।